আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ভাইরাল থ্রি পিস দেখাবো, অরিজিনাল ভাইরাল থ্রি পিস, আর দেখাবো পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি, আর দেখাবো আনায়হুর। ঠিক আছে, অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালার দেখাবো। এগুলো সব ধৈর্য সহকারে দেখতে হলে লাইভ ভিডিও দুইটাই ধৈর্য সহকারে দেখেন। প্রথমে আনায়হুর দেখাই। প্রথমেই যে ড্রেসগুলো দেখাবো এগুলো হবে আনায়হুরের। আনায়হুরের ড্রেসগুলো কিন্তু অনেক ভালো। এটাও কিন্তু ডিসকাউন্ট যাবে, লাইভটা ধৈর্য সহকারে দেখেন, ডিসকাউন্ট যাবে। পুরা কামিজটা কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কামিজে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা, একদম কাজ করে চিকঞ্জ করা। কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, সম্পূর্ণ কামিজে কাজ করা। ব্যাক সাইড, হাতার কাপড়, কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে। এগুলো কিন্তু 1050 টাকার ড্রেস, আজকে কিন্তু অফারে পাবেন। সেলোয়ারের কাপড়, ওড়নাটাও কাজ করা, ওড়নাটা কাজ করা, সুতা দিয়ে একদম কাজ করা ভরপুর। খুব সুন্দর ড্রেসটা। এগুলো কিন্তু ড্রেস ছিল কত করে, একটু বেশি দামের ছিল, ঠিক আছে। আজকে পাবেন মাত্র 850 টাকায়, 850 টাকায় অফার দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, 850। এই ড্রেস কিন্তু আর কোনোদিন 850-এ পান না, আর পাবেনও না। এই ভিডিও থেকে ড্রেস অর্ডার দিয়ে দিবেন। দেখো অনেক সুন্দর, দুইটা একই ডিজাইন, একই ডিজাইনের দুইটা কালার, দুইটা কালারের কাজগুলো কিন্তু দুই রকম। এটার কাজটার একই ডিজাইন, একরকম ডিজাইন, ওইটার কাজটা ছিল আরেক রকম ডিজাইন। দাম হবে মাত্র কত করে? মাত্র 850 করে। আপনারা চাইলে প্রতিটা কালার থেকে, প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে নিতে পারবেন। আজকে কিন্তু আরও অফার আছে, আরও অফার আছে, ভিডিও ধৈর্য সহ দেখতে থাকেন। এটার দাম হবে মাত্র 850। এগুলো সব 900 টাকার ড্রেস ছিল আমাদের বেশি রেঞ্জের ড্রেস ছিল, আমরা একটা অফারে দিয়ে দিছি, নিয়ে নেবেন। পুরা কামিজে দেখেন কাজ করা, সম্পূর্ণ কামিজে কাজ করা আছে এবং কি চিকঞ্জ করা আছে। ব্যাক সাইডটা, হাতার কাপড়টা অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে অর্ডার দিয়ে দেন, এসে সাহায্য করতে পারবো। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, মাত্র দাম হবে কত? 850। এগুলো কিন্তু 900 টাকা ড্রেস ছিল, এগুলো 900 নিচে দিতেই পারিনি। এটা হবে সাদার ভিতরে, সাদা। আপনি একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলা নয়, পুরো কামিজ আরি কাজ করা আছে, আরি কাজ। এটার ভিতরে আবার চিকঞ্জ কাজ না, শুধু আরি কাজ। সেলোয়ারের কাপড়, এটার অন্যায় আবার চিকঞ্জ করা, কামিজে শুধু আরি কাজ করা। অনেক আছে না কামিজে আরি কাজ পছন্দ করে না, তাদের জন্য এই ড্রেসটা সাদার ভিতরে। যদি চান একটু মুরব্বীদের গিফট করবেন, মা শাশুড়ি তাদের গিফট করে দেন। মাত্র 850 করে। পুরা কামিজটা দেখেন কত সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ কামিজে কাজ করা আছে এবং কি ছিকঞ্জ করা আছে। এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, আনায়ুরের। এই প্রোডাক্টগুলো কিন্তু দাম অনেক বেশি হয়, ঠিক আছে। আমি সবচেয়ে কমে দিতাম 900 টাকা, এখন আমি আবার দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট 850। অর্ডার দিয়ে দিবেন। এটা হবে ওড়নাটা, দেখো ওড়নায় কিন্তু কাজ করা ভরপুর। একটু দ্রুত ভিডিওগুলো কেন দেখাচ্ছি, দ্রুত কাপড়গুলো আমাদের অনেক ড্রেস আছে, ঠিক আছে, দেখাইতে হবে, সব ড্রেস দেখাইতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি। আপনারা একটু প্রয়োজন পড়লে একটা ভিডিও দুইবার তিনবার দেখবেন। আর যারা লাইভে আছেন, লাইভে জয়েন হয়ে গেছেন, তারা কি করবেন, প্রয়োজন পড়লে টাইনা আবার লাইভটা দেখবেন। কত সুন্দর ড্রেসটা দেখো, পুরো ড্রেসে কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা হবে এটা। দাও দাও দাও, দাম হবে মাত্র 850, নিয়ে নেবেন। এগুলো ড্রেস কি 850-এর? না, 850-এর না, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, কালার খোলা দরকার নেই। এই যে আর একটা কালার সাদা, দুইটা কালার। এই ড্রেসটা একটু দামি ড্রেস, এটার গলাটা হবে এরকম খুব সুন্দর করে কাজ করা, দেখো অনেক সুন্দর করে কাজ করা। এটা অফার যাবে, এটা কিন্তু আপনি 1350 না জানেন 1250 ছিল, সঠিক আমার মনে নাই। এটা অনেক দামি ড্রেস ছিল। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। দেখো হাতাটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলা নাই, সুপার। ওড়নাগুলোও খুব সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর করে ডিজাইন করা। অ্যাশ কালার, কালারটা হবে অ্যাশ কালার। দাম হবে কত? এটার দাম ছিল অনেক বেশি, এখন দাম পাবেন মাত্র 1000 টাকা। এটার ড্রেসটা আছে মাত্র 4 পিস, যার ভাগ্যে আছে সে পাবেন।
এবার দেখাবো যে ড্রেসটা, এই ড্রেসটা হবে, এই ড্রেসটা কিন্তু original Pakistani master copy, original Pakistani ড্রেসের মাস্টার কপি, ঠিক আছে? এই ড্রেসটা যদি মনে করেন পাকিস্তান থেকে আনতো, তাহলে এই ড্রেসটা আপনাদের কিনতে হতো 2000-এর উপরে। কিন্তু এটা কি আপনারা সবাই অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু আমি এটা করি না, এটা আপনারা ভালো করেই জানেন। এই যে দেখেন গলাটা, এত সুন্দর কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে? যারা অরিজিনাল ড্রেসগুলো পরেন না, তারা এই ড্রেসগুলো নেবেন, বুঝতেই পারবেন না যে এটা কোন দেশের কাপড়। কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন, পুরো ডিজাইনটা দেখেন। এটা হবে সামনের সাইড, এটা হবে ব্যাক সাইড, হাতার কাপড়টা হবে এই যে এটা। এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, এত ভালো, কেন মানুষ অরিজিনাল বলে বিক্রি করবে না বলেন? এটি হলো কথা। ছেলোয়ারটা কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, ছেলোয়ারটার ভিতরে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ ছেলোয়ারটাও সুতি চিকেন কারি কাজ করা। ওড়নাটা কিন্তু দেখো দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা। এটা কাজের ফিনিশিং কিচ্ছু বলার নেই, ঠিক আছে? কাজের ফিনিশিং সম্পর্কে কিচ্ছু বলবো না, এটা হাতে পেয়ে নিয়ে আপনারা জানাবেন। ওড়নায় কিন্তু টার্সেল করা আছে এবং কি দুই সাইডে কাটওয়ার্ক করে খুব সুন্দর করে কাজ করা আছে। দাম হবে মাত্র কত? এটার দাম কিন্তু বেশি ছিল, এইবার আমরাও কমে নিয়ে আসতে পারছি, আপনাদেরকে কমে দেবো, ঠিক আছে? এটার দাম হবে মাত্র 1350, মাত্র 1350, নিয়ে নেবেন। আর আজকের ভিডিও থেকে যারা বেশি ড্রেস নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার আছে, ভিডিওটা দেখতে থাকেন, লাস্টে বলবো। এখন থেকে বেশি বেশি ড্রেস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ধামাকা ধামাকা অফার পাবেন। এই যেটা গলার কিছু কিন্তু এত সুন্দর কাজের ফিনিশিং, মানে এই ড্রেসটা আপনি যদি নেন তবে কোনোদিন বুঝতে পারবে না যে এটা আসলেও মাস্টার কপি, এটা বোঝার শক্তি নাই। এটা বড় বড় শপে, বড় বড় সুপার শপে যাই দেখেন, বড় বড় ইতে বেশি দাম দিয়ে বিক্রি করতে আছে আর বলতে আছে যে অরিজিনাল। এই যে দেখেন গলা ছেলের চিকেন কারি কাজ করা, এটার দাম হবে মাত্র 1350, নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলোর দাম আসলে বলা নিষেধ, তারপর আমরা দামটা বলে দেই। দেখুন না কত সুন্দর করে কাজ করে আবার চিকঞ্চ করা। এই কাপড়গুলো কোয়ালিটি কীরকম এটা আপনারাই বলবেন, আমি কি বলবো আর। তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি।
খুব সুন্দর সুন্দর তিনোটা কালার, তিনোটা কালার দেখার মতো কালার। এই কালারটা বেশি সুন্দর লাগে না? সব কটা কালার বেশি সুন্দর না? তবে আমি এই কালারটা পরি নি, একটা আমার পরতে হবে এই কালার। খুব সুন্দর সুন্দর কালার। ছেলেরা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে কাজ করা। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে টার্সেল করা, দুই সাইডে ওড়নার কাজ করা। এটা কিন্তু একদম অরিজিনাল ড্রেসের মাস্টার কপি, মাত্র 1350। এই ড্রেসটা যে এই দামে পাচ্ছেন কিছু বলার নাই। এই ড্রেসটা যদি মনে করেন আপনার বাংলাদেশ ছাড়া অন্য কান্ট্রি থেকে আসতো, এই ড্রেসটার দাম হতো মাত্র 2000-এর উপরে। 2000 টাকায় পাইতেন না, যত তো কামিজে কাজ, ওড়নায় কাজ, ছেলের কাজ। এবার দেখাবো আমাদের সম্পূর্ণ ভাইরাল থ্রি পিসগুলো, যেটাকে আমরা আইসক্রিম ড্রেস বলি, ভাইরাল ড্রেস বলি, ওইটা। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? এটা কিন্তু ভাইরাল থ্রি পিসের একদম যে প্রথম যে অরিজিনাল ড্রেসটা, এইটা কিন্তু ওইটা। এই ড্রেসটার উপরে কোনো ড্রেস হবেই না ভাইরালের। আমি কিন্তু অনেক মাস্টার বিক্রি করছিলাম, একদম কপিটা বিক্রি করছিলাম অনেকবার, ঠিক আছে? যেটা আমাদের আমরা নিজেরাই তৈরি করছিলাম, কিন্তু ওইটা আমার কাস্টমাররা নেয় নাই। অনেক কষ্ট করে বিক্রি করছিলাম 900 টাকা, 850 টাকা, কিন্তু আমাদের ওই অরিজিনালটা খুব সেল হয় আর আমার কাস্টমাররা খুব খুশি। পুরো ছেলেরা কিন্তু খুব এইবারে চিকেন কারি কাজটা তো অনেক সুন্দর দিছে। ছেলেরে চিকেন কারি কাজ করা আছে, খুব সুন্দর সুন্দর ছেলেরে চিকেন কারি কাজ করা। এই যে এটা ছেলের সাদাই হয়। ওড়নার ভিতরে খুব সুন্দর করে লেস করা আছে। কোনোটা আছে এরকম একটু বেশি ঝুলান্ত লেজ, কোনোটা আছে একটু কম ঝুলন্ত লেজ। আপনাদের যার যেটা ভালো লাগে ওইটাই নেবেন, কোনো অসুবিধা নাই। দাম হবে মাত্র কত করে? 1100। কিন্তু এটার ভিতরে একটা কথা আছে, এই ড্রেসগুলো, এই ভাইরাল ড্রেসগুলো আমাদের যারা নিবে বেশি, 10 পিস নিবে যারা, তাদের জন্যে আমরা জেলা পর্যায়ে এবং কি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চার্জ ফ্রি করে দেব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব, ঠিক আছে? যারা আমাদের এই ভাইরাল থ্রি পিস 10 পিস নেবেন, আপনারা চাইলে 10টা কালার থেকে 10 পিস নিতে পারেন। যারা 10 পিস ড্রেস নেবেন তাদের জন্যে ডেলিভারিটা ফ্রি করে দেব। সবগুলো না, শুধু এই ভাইরাল থ্রি পিসটা। ছেলের চিকেন কারি কাজ করা, চাইলে আপনি এই 10 পিস ড্রেসের সাথে আরও বেশি ড্রেস নিয়ে নিতে পারেন। এটার ওড়নাটার লেসটা আবার চিকন, যার যেটা ভালো লাগে। কালারটা হবে কাঠালি কালার, খুবই সুন্দর একটা কালার, নিয়ে নেবেন। দাম হবে মাত্র 1100। অরিজিনাল প্রোডাক্ট, ভাইরালের অরিজিনাল প্রোডাক্ট। এটার কালার হবে আকাশি। কালারগুলো খুব সুন্দর, কালারগুলো এত সুন্দর কেন? এই ড্রেসগুলো যতগুলো মনে চায় পুইরা ফেলাইতে মন চায়। এই ড্রেসগুলো কিন্তু ভিডিও দেখানোর মতো কিছুই নাই, এই ড্রেসগুলো সবার পরিচিত, কিন্তু তারপরও না আপুরা সারাক্ষণ SMS করে, আপু এই ড্রেসের ভিডিও দাও। আজ 3 দিন ধরে শুধু ফাইন কটনের ভিডিও চাচ্ছ। তো আমি যে বলছি ফাইন কটন আমাদের যে ইউটিউবে কিংবা ফেসবুকে লাইভ করা আছে, তোমরা 10-11টা ভিডিওর নিচে চলে যাও, ওখানে দেখো ফাইন কটনের 3টা ভিডিও করা আছে। আমি কি একটা ড্রেসের ভিডিও এত বারবার করতে পারি বলো? 3টা ভিডিও করা আছে আমার, একদম ইউটিউব চ্যানেলে চলে যেয়ে অল ভিডিওতে ক্লিক করো। এই যে এটা হবে গলার কাজ, এটা নীল কালার, খুব সুন্দর। হাতার কাপড়টা, কালারটাও কিন্তু অনেক সুন্দর, নীল। ছেলাটা দিয়ে দাও। এটা দেখানোর মতো কিছুই নাই, শুধু কালার দেখাই দিচ্ছি, আপনারা নিয়ে নেন। দাম হবে মাত্র 1100। যারা বেশি নেবেন, 10 পিস নেবেন, তাদের জন্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব। শুধু ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব, কন্ডিশন চার্জ আপনাদের। অনেকে মানে ডেলিভারি চার্জের কথা বললে অনেকে হোম ডেলিভারি নিতে চান। হোম ডেলিভারি যদি এত বড় বড় পার্সেল নেন, ওইটা কি আমরা ফ্রি করে দিতে পারবো? পারবো না। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, ঢাকার বাইরে হলে দিতে পারবো না। কি বলে দিলাম ভাইরাল ড্রেসটা। আমার ইচ্ছা ছিল আমি 10 টাকা করে ডিসকাউন্ট দেবো, 10 টাকা করে তো আর ডিসকাউন্ট দেওয়া যায় না, তাই না? এর জন্যে ভাবলাম যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেই, আপুদের সুবিধা হবে। না, খুব সুন্দর করে রেজ করা, দাম হবে মাত্র 1100। কয়টা কালার, আরও কালার দেখাবো। এটা রানী গোলাপি, একটু তাড়াতাড়ি দিয়ে দাও, এগুলো এত কিছু দেখাইতে হয় না, এগুলো সবাই চেনে, শুধু দেখাই দিই এভাবে। সেটা ছেলের কাপড়, না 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 দাও দাও।
দাম হবে মাত্র 1100। এটা হলো ভাইরাল কালারটা, যেটা সবচেয়ে প্রথমে যে কালারটা ভাইরাল হয়েছে ওইটা ক্যাটালগ কালার, যেটাকে আমরা বলি ভাইরাল কালার। প্রতিটা ছেলের কাপড় চিকেন কারি কাজ করা আছে। এটার ভিতরে আর একটা কালার আছে, লাক্স পিঙ্ক। কয়টা কালার দেখাইলাম? অনেকগুলো কালার, তাই না? এবার দেখাবো আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাবো। এটা তো খুলতে চাইছিলাম না, চাইছিলাম এমনি দেখাই দিই। আচ্ছা খুলছো, ভালো করছো। এটা আরেকটা ডিজাইন। এটা কিন্তু ওই যে যারা ভাবছেন ভাইরাল ড্রেসটা আমরা নিব না, তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একদম নতুন আসছে, এটাও জনপ্রিয়, ভাইরাল হয়ে যাচ্ছে। এটাও অনেক ভাইরাল হয়ে গেছে, অলরেডি অনেক ভাইরাল হয়ে গেছে। এটার নামও 2 দিন পর ভাইরাল ড্রেসে চলে আসবে। এটা অরিজিনাল প্রোডাক্ট। এটা হাতার কাপড়, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা। এটাও ছিল আর চিকেন কারি কাজ করা আছে, অন্যায় লেজ করা আছে। এটা ডিজাইন আলাদা। এটাও কিন্তু আপনারা 1100 টাকা রেঞ্জে পাবেন। ওটার সাথে এটাও নিতে পারেন। সব মিলে যদি 10 পিস নেন তাহলে আপনাদের কি দেব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব। শুধু এই ভিডিও থেকে 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর আনাই হুরে তো আমি এমনিতেই ডিসকাউন্ট দিয়ে দিছি, ওটা ডেলিভারি চার্জটা কি ফ্রি দেবো, এমনিতেই ডিসকাউন্ট দিয়ে দিছি, আর ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার মতো কিচ্ছু নাই। খুব সুন্দর করে লেজ করা, খুবই সুন্দর ড্রেসটা দেখো। মাত্র দাম হবে কত? 1100। নিয়ে নেবেন। এগুলো খুব সুন্দর ড্রেস। কালারগুলো দেখো তো কত সুন্দর কালার, এই যে কালারগুলো দেখো অনেক সুন্দর। প্রত্যেকটা কামিজের হাতার কাপড় আলাদা। এটা দিয়ে আপনার সুন্নতি ড্রেস, কামিজ, গোল ফরক সবই তৈরি করতে পারবেন। বড় বড় কাপড়, ছেলের চিকেন কারি কাজ করা। ছোট করে ভিডিও করলাম এই জন্য তাড়াতাড়ি দেখাইলাম, ঠিক আছে? দাম হবে মাত্র 1100। আজকে একটু একটু দামি ড্রেস ছাড়লাম, আগামীকাল আবার আমি একটু কম দামের ড্রেস ছেড়ে দেবো, 600 টাকা ড্রেস ছেড়ে দেবো, 600 টাকা রেঞ্জের। খুব ভালো ভালো ড্রেস আসছে 600 টাকা রেঞ্জের। ছেলের চিকেন কারি কাজ। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দিয়ে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দিয়ে দেবেন। নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দেবেন, কাপড়গুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।